কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। সেটা হলো আমি ফ্যানগুলো দেখো কি অবস্থা হয়েছে। মোটামুটি 2 মাস পর পরই ফ্যানটা পরিষ্কার করি। তো আগে লোক দিয়ে করাতাম, কিন্তু মনের মতো হতো না, মানে দুদিন পরেই অপরিষ্কার হয়ে যেত। তো আজকে দেখো ফ্যানটা আমি পরিষ্কার করব। আগের লোকটা দেখো ফ্যানটার কি অবস্থা, দেখতে দেখা যাচ্ছে? তারাও সামনে গিয়ে দেখায়। দেখো কি অবস্থা ফ্যানটার, দেখেছো পাখাগুলোর কি অবস্থা, পাতাগুলোর মানে একদম যা তা অবস্থা। তো আমি ফ্যানটা পরিষ্কার করব। দেখো কি রিস্ক নিয়ে, ঘরে কেউ নেই, পড়ে টরে গেলে তোমরা দেখো। হ্যাঁ, টাইম কিন্তু লেগেছে অনেকক্ষণ, কিন্তু তোমাদেরকে তো অত টাইম ধরে দেখানো যায় না, তাই একটু স্পিড করে দিলাম। এত নোংরা হয়েছে আমাদের ঘরে ফ্যানটা চালিয়ে, কেন বলো তো, এই রাত্রে শোয়ার সময় ওই ঠান্ডা ঠান্ডা কুলকুল পাউডার মাখা হয়, তার পাউডার সমস্ত টেনে নেয় আর কি ফ্যানে, তার জন্যই অতটা আমাদের ঘরের ফ্যানটা প্রচুর নোংরা হয়। শাশুড়িমায়ের ঘরেরটাও করলাম, কিন্তু অতটা নোংরা হয় না, কিন্তু আমাদের ঘরের ফ্যানেরটা যেন এত নোংরা হয়। আর দেখো একটা আরেকটা হালকা ভেজা একটা কাপড় নিয়েছি, ওটা দিয়ে একটু মুছে দিলে চকচকে ভাবটা আসে। তার জন্য এই ফ্যানগুলো আমাদের খুব ভালো ফ্যানগুলো, হ্যাভেলসের ফ্যানগুলো মানে বেশ ভালো, অনেক দিন ধরেই ভালো মতো। আর ফ্যানগুলোর কী স্পিড বেড়ে গেছে, বাপ রে বাপ। তো বন্ধুরা দেখো ফ্যানটা ক্লিন করলাম কীরকম, দেখেছো চকচক চকচক করছে। আর ময়লা দেখবে কি বেরিয়েছে, এই দেখো বিছানায়, এই দেখো নিচে। আজকে সব ঘরে ফ্যানগুলো করব, আর কিছু কিছু তাকও করব। এখন বাজে মোটামুটি 10:45। তো শুরু করে দিই, নাহলে তো পুজোর আগে কমপ্লিট করতে পারবো না। টুকটুক করে একটু একটু করে করলে পুরোটা কমপ্লিট করতে পারবো। এখন সামনে শাশুড়ি মায়ের ঘরের ফ্যানটা হলো, আমাদের ঘরে বিছানাটা এখনও গোছানো হয়নি। শাশুড়ি মায়ের ফ্যানটা হয়েছে, আমাদের ফ্যানটা হয়েছে, এবারে আমি করব। এই দেখো সিঁড়ি বের করে নিয়েছি, এই ফ্যানটা করব, ওই পুচু ফ্যানটা করব। ফ্যানগুলো আগে করে নিই। শাশুড়ি মায়ের ঘরেরটা হয়ে গেছে।
দেখো কিভাবে আমি উঠছি, উঠে বারবার ভয় লাগছে, কারণ ঘরে কেউ নেই তো, এখন যদি পড়ে টরে যায়, বারবার জামাটা আটকে যাচ্ছিলো। ওই জন্য আমি না ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, জামাটা বেশ ভালো মতো উঠিয়ে ওই জন্য আমাকে পরিষ্কার করতে হয়েছে, কারণ ক্যামেরাটা আমাকে ওই জন্য বন্ধ করে দিতে হয়েছিল। মাঝখানে নেমে আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি, তারপর পরিষ্কার করেছি, কারণ এইভাবে তো হচ্ছিল না, অনেকটা উঁচু হয়ে যাচ্ছে আর এত নোংরা হয়েছে এগুলো। তো দেখো বন্ধুরা, এটাও পরিষ্কার করলাম, এটাও পরিষ্কার করলাম। টেবিলটাকে পুরো সরিয়ে দিয়েছি ওদিকে, রান্নাঘরের দিকে পুরো সরিয়ে দিয়ে করলাম। আর ময়লা বলবে, এখানেও অনেক ময়লা। ফ্যানগুলোর স্পিড বেড়ে গেছে। আমাকে এগুলো কখন করতে হয় জানো তো, যখন কেউ ঘরে থাকে না তখন, নাহলেই চেঁচামেচি করবে, বুড়ো বয়সে হাত পা ভাঙাবে, এসব কথা নানা রকম অশান্তি করবে, নিজেরাও পারবে না, আমাকেও করতে দেবে না। তো তার জন্য কেউ যখন থাকে না তখনই করি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার ফ্যান পরিষ্কার তোমাদের কেমন লাগলো, ফ্যানগুলোর কী স্পিড হয়েছে। এখন তাও মোটামুটি এসি চলছে বলে চলে যেত, কিন্তু গরমকালে একটু স্পিড না হলে ফ্যানের ভালো লাগে, তো তার জন্যই করে নিলাম। পুজোর সময় তো লাগবেই ফ্যান ভালো মতো। ঠিক আছে, টাটা।